নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আদেও কি SSC-র পক্ষে এগুলো করা সম্ভব হবে, বা মমতা বন্দ্যোপাধ্যায় কি আদৌ করতে দেবেন? কারণ দেখুন, যে মমতা বন্দ্যোপাধ্যায় 2011-র আগে সিপিএম এর একাধিক দুর্নীতির কথা প্রকাশ্যে বলেছেন এবং মানুষকে বলেছেন যে তিনি ক্ষমতায় আসলে সিপিএম এর সেই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত হবে, কিন্তু আমরা দেখেছি মানুষ 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত তুলে আশীর্বাদ দিয়ে করেছেন, 2016 সালে করেছেন, 2021-এ করেছেন, কিন্তু সিপিএম এর বিরুদ্ধে কোনো রকম তদন্ত মমতা বন্দ্যোপাধ্যায় করেনি। এমনকি যে সিপিএম নেতাদের জেলে ঢোকানোর কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, যে সিপিএম এর আমলে যে সমস্ত প্রশাসনিক আধিকারিকদের জেলে ঢোকানোর কথা ছিল, বরং তাদের তুলে এনে তৃণমূল কংগ্রেসের পদ তো দিয়েছে, তার সঙ্গে সঙ্গে কাউকে কাউকে মন্ত্রীও বানিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করবে বলেই যেখানে দাঁড়িয়ে এই রাজ্য সরকারের পরীক্ষার ক্ষেত্রে যে ওএমআর শিট, সেই ওএমআর শিট যে 3 বছর ধরে রেখে দেওয়ার নিয়ম ছিল, সেটা তড়িঘড়ি এক বছরেই ধ্বংস করে দিয়েছিল। তাহলে তার উদ্দেশ্য একটাই ছিল যে চুরি করা, দুর্নীতি করা। এমনকি একবার দুর্নীতি করে ধরা পড়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় সেটার উপরে প্রলেপ দিয়ে একবার নয় একাধিকবার চুরি করে গেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো করার পরে পশ্চিমবঙ্গের মানুষকে এটা সম্পর্কে হ্যাবিচুয়েটেড করে দিয়েছে যে সত্যি চুরিটা পশ্চিমবঙ্গে কোনো বিষয়ই না ইলেকশন জেতার ক্ষেত্রে বা আপনাদের ভোটের ক্ষেত্রে, দল নির্বাচনের ক্ষেত্রে কাকে ভোট দেবেন এটা নির্বাচনের ক্ষেত্রে চুরিটা যেন কোনো ফ্যাক্টরি না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় এস্টাবলিশ করে দিতে পেরেছে। দেখুন, যে বিষয়টা নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি উত্তাল, সেটা হচ্ছে 26,000-এর চাকরি চলে গেছে। আপাতত যারা যোগ্য তাদের 31শে ডিসেম্বর অবধি চাকরিটা থাকবে সুপ্রিম কোর্টের নির্দেশে, কিন্তু তারপরে তাদের চাকরি থাকবে না। যদি তাদের চাকরি করতে হয় পুনরায় নতুন করে পরীক্ষা দিয়ে পাশ করে আসতে হবে। এটা একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে সুপ্রিম কোর্টের গতকালের নির্দেশের পর। কিন্তু দেখুন, যদি সত্যি যে এসএসসি এদের পরীক্ষা নিত, সেই এসএসসি যদি এদের এই ওএমআর শিটের কার্বন কপিটা রাখতো বা মিরর ইমেজটা রাখতো, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যে 22 লক্ষ পরীক্ষার্থী 2016 সালে সেই সময় পরীক্ষা দিয়েছিল, তাহলে সেই কপির উপরেই ভিত্তি করে আজকে কারা যোগ্য আর কারা অযোগ্য, চালের মধ্যে থেকে যেরকম কুড়ি বাছা সম্ভব হতো, সেরকম দুধ আর জলও কিন্তু আলাদা করা সম্ভব হতো, কিন্তু সেটা হয়নি। কিন্তু গতকাল সুপ্রিম কোর্ট বলেছে যে আগামী 31 মের মধ্যে এসএসসিকে বিজ্ঞপ্তি জারি করতে হবে পরীক্ষার। এবং শুধু বিজ্ঞপ্তি নয়, বিজ্ঞপ্তি জারি করার সঙ্গে সঙ্গে আগামী এই বছরেই ডিসেম্বর মাস, অর্থাৎ 31 ডিসেম্বর 2025-এর মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
তার সঙ্গে সঙ্গে 31/5/2025, অর্থাৎ মে মাসের 31 তারিখের মধ্যে সুপ্রিম কোর্টের কাছে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদকে হলফনামা দিয়ে জানাতে হবে যে তারা যে বিজ্ঞপ্তি জারি করেছে সেই বিজ্ঞপ্তির যে ছবি বা কপি সেইগুলো সুপ্রিম কোর্টের কাছে হলফনামার সাথে জমা দিতে হবে। এবং কিভাবে তারা পরীক্ষা নিচ্ছেন, কবে কবে কি পরীক্ষা আছে বিস্তারিত সুপ্রিম কোর্টে জানাতে হবে। যদি 31 তারিখের মধ্যে না জমা দেয় তাহলে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে যে যোগ্য হিসেবে যাদের শনাক্ত করা গেছে তাদের এই 31শে ডিসেম্বর অবধি চাকরি থাকবে, এটাও কিন্তু থাকবে না, এই রায়টাও কিন্তু খারিজ হয়ে যাবে। সুতরাং এসএসসির মাথায় এখন বিরাট চিন্তা। দেখুন, এসএসসি আর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি চাকরি প্রার্থীদের চাকরি নেবে, তারপরে মধ্যশিক্ষা পর্ষদকে সুপারিশ করবে। অর্থাৎ এসএসসি সুপারিশপত্র দেয় যে এ পাশ করেছে, একে সুপারিশ পত্র দেওয়া হলো যে একে মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগপত্র দিতে পারে। অর্থাৎ এসএসসি সুপারিশপত্র দেবে আর মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগপত্র দেবে। এসএসসি সুপারিশপত্রের উপরে ভিত্তি করে মধ্যশিক্ষা পর্ষদ তাদেরকে নিয়োগপত্র দেবে। কিন্তু আমরা এক্ষেত্রে দেখেছি যে এসএসসি যা সুপারিশপত্র দিয়েছে তার থেকে বেশি সংখ্যক নিয়োগপত্র দিয়েছে এসএসসি। সুতরাং এই পুরো গন্ডগোলের মধ্যেই এসএসসি একটা সিদ্ধান্ত নিয়েছে। তারা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের কাছে এই চিন্তাভাবনা বিবেচনা করবার জন্য জানিয়েছে যে তারা চায় যে এবারে যে পরীক্ষাটা হবে, এবারে যে এসএলএসটি পরীক্ষাটা হবে এই সুপ্রিম কোর্টের নির্দেশেই, এই পরীক্ষায় যে ওএমআর শিটে তারা পরীক্ষা দেবে সমস্ত ছাত্রছাত্রীরা বা যারা আবেদন করবে আবেদনকারীরা, তাদের সাথে সে ওএমআর শিটের সাথে কার্বন কপি দেওয়া হোক, যাতে যে ওএমআর শিটে তারা পরীক্ষা দেবে সে ওএমআর শিটের সাথে সাথে সেই কার্বন কপিটা তারা বাড়ি নিয়ে যেতে পারে। যার ফলে সেই কার্বন কপি যখন তাদের কাছে থাকবে তারা নিজেরাই বুঝতে পারবে যে তারা পরীক্ষায় পাশ করছে না ফেল করছে। তার মানে উত্তরপত্র জানার আগেই বা পরীক্ষার ফলাফল জানার আগেই উত্তরপত্রটা যে সমস্ত চাকরি প্রার্থীরা পরীক্ষা দেবে তারা জেনে যাবে, যাতে পরবর্তীকালে এই বিষয়টা নিয়ে আর কোনো প্রশ্নই না ওঠে, বা যদি কোনো প্রশ্ন ওঠে তাহলে যারা যোগ্য তাদের ক্ষেত্রে কোর্টে প্রমাণ করতে যেন কোনো অসুবিধা না হয়। কিন্তু প্রশ্ন হলো, মমতা বন্দ্যোপাধ্যায় খুব অদ্ভুতভাবে যখন এই চাকরি দুর্নীতির ক্ষেত্রে চুরির পুরো হোতা হিসাবে তার দিকেই আঙ্গুল উঠেছিল, তখন এই এসএসসিকে তারা আলাদা স্ট্যাটিউটারি বডি হিসেবে চিহ্নিত করেছিল যে এক্ষেত্রে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলে না। কিন্তু যখন এই সুপারিশটা মধ্যশিক্ষা পর্ষদের কাছে পাঠানো হয়েছে, তখন মধ্যশিক্ষা পর্ষদ আদেও এটাতে শিলমোহর দেয় কিনা এটা কিন্তু সব থেকে বড় দেখার বিষয়। কারণ যদি মধ্যশিক্ষা পর্ষদ এটাতে শিলমোহর দিয়ে দেয়, তাহলে পরবর্তীকালে যদি এই পরীক্ষার ক্ষেত্রেও কোনো মামলা হয়, তাহলে যোগ্য আর অযোগ্য শিক্ষকের পক্ষে যারা যোগ্য থাকবে তারা কিন্তু নিজেদের প্রমাণ করতে পারবে। কিন্তু অদ্ভুতভাবে দেখুন যে 2016 সালে যেভাবে চুরি আর দুর্নীতি হয়েছে, ঠিক এবারে এই পরীক্ষা নিরীক্ষায় বা এবারে যে পরীক্ষা এসএসসি নেবে তাতে যে চুরি আর দুর্নীতি হবে না, এটা কিন্তু সব থেকে একটা বড় প্রশ্ন। 7 বছর 8 বছর চাকরি করার পর কোনো টিচার বা কোনো শিক্ষক বা শিক্ষিকা যদি তাদের চাকরি থেকে সরে যেতে হয় যোগ্য হয়েও, বা অযোগ্যদের যদি চাকরি থেকে একদম বরখাস্ত বা বসে যেতে হয়, তাহলে এই জিনিস আবার ভবিষ্যতে হবে এই ধারণা নিয়ে কিন্তু আগামী দিনে মানুষ পরীক্ষায় বসবে। সুতরাং তারাও চাইবে সচেতন হয়ে পরীক্ষা দিতে। সুতরাং এসএলএসটির ক্ষেত্রে এসএসসি পরীক্ষা নেবে, যদি এই ধরনের পরিবর্তন না করে তাহলে কতজন আবার উৎসুক হবে এক্ষেত্রে পরীক্ষা দিতে? কারণ তারাও ভাববে যে আগামী দিনে যদি এই রকম কেস আবার হয়, আমাদের চাকরি চলে যায়, তাহলে এর শিকার আমাদের হতে হবে, তাহলে তখন আমাদের ভবিষ্যৎটা কোন দিকে গিয়ে দাঁড়াবে। তার সঙ্গে সঙ্গে এই যে পরীক্ষা, এই পরীক্ষার মধ্যে থেকে তৃণমূল কংগ্রেস আগামী 2026-এর নির্বাচনের নিরিখে যে টাকা তুলবে না, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। যদি এইভাবে 2016 সালে এরা দুর্নীতি করেছিল, যদি এভাবে দুর্নীতি নাও করতে পারে, তাহলে অন্তত প্রশ্নপত্র বা উত্তরপত্র বিক্রি করে বা প্রশ্নপত্র বিক্রি করে তৃণমূল কংগ্রেসের নেতারা যে পয়সা কামাবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ চুরি এদের রক্তে মিশে গেছে, চুরি এদের করতে হবে। 2026-এর নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন হতে চলেছে পশ্চিমবঙ্গে। সেইখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস তারা দল পরিচালনা করা, এত বড় নির্বাচন লড়ার ক্ষেত্রে যে পরিমাণে টাকার দরকার, তারা এই 2025-এর এই সিলেকশন বা এই এসএলএসটি চাকরির এই পরীক্ষার মধ্যে থেকে কিন্তু তারা টাকা তোলবার চেষ্টা করবে। কারণ তারা জানে যে যেভাবে সুপ্রিম কোর্ট তাদের হাত বেঁধে দিয়েছে, যেভাবে চুরি দেওয়া দুর্নীতি তাদের সামনে এসছে, সেইভাবে করতে না পারলেও আগামী দিনে কিন্তু তারা প্রশ্নপত্র বিক্রি করে যে টাকা কামাবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ আছে বলে আমার অন্তত মনে হয় না। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।